আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। epaper কী করে upload করতে হয় সেটা এই ভিডিও টিউটোরিয়ালে দেখিয়ে দেওয়া হচ্ছে। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করা হবে তখন এরকম একটা ইন্টারফেস পাওয়া যাবে। আচ্ছা, তারপরে এডিশনস, নিউ এডিশনস। তা আমাদেরটা হলো দ্বিতীয় সংখ্যা প্রথম বর্ষ। তাহলে আমরা ইউনিকোডে বাংলায় লিখে নেব যে দ্বিতীয় বর্ষ প্রথম সংখ্যা। আমরা লিখলাম দ্বিতীয় সংখ্যা প্রথম বর্ষ। এখানে চাইলে আমরা একটা স্লেজ দিতে পারি, তাহলে ভালো হয়। আর ডেট হলো কয় তারিখের পত্রিকা এটা? এটা হচ্ছে আপনার 19 জুলাই। তাহলে আমাদের ডেট দিতে হবে 19 জুলাই। আর এটা হবে পাবলিক দিয়ে সাবমিট। তারপরে এই যে upload পেজেস, এখন আমরা এই যে পেজগুলো ক্লিক করব এগুলির নাম হচ্ছে কি BP1। এগুলো বাংলা 1 2 লিখে নিতে হবে। কেন লিখে নিতে হবে? যেন পেজের নাম 1 2 হিসেবে দেখা যায়। তাহলে একের নাম আমরা 1 2 করে নিই, যেমন এটা হচ্ছে 1, এরকমভাবে সবকটা আমরা করে নিচ্ছি। আমাদের 1 থেকে 48 করা শেষ। এখন আমরা এটা আপলোড করে দেব। আপলোড করে হ্যাঁ, তারপর স্টার্ট আপলোড, মানে এক এক করে 1 থেকে 48 পৃষ্ঠা পর্যন্ত হয়ে যাবে। এই যে আমরা 1 2 3 দিলাম, সেটার কারণ হচ্ছে এই যেমন এই যে 1 2 3 আসছে, এই যে 1 2, এটা হচ্ছে আগের সংখ্যাটা। এখন যখন আমরা নতুন সংখ্যা দেব তখন এটা চলে যাবে। নতুন সংখ্যা এই যে আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পর রানিং সংখ্যা দেখাবে নতুনটা। তো এটা আপনাকে দেখানো হচ্ছে এই জন্য যেখানে এই যে 1 2 3, এই 1 2 3 গুলো আসছে এই যে ফাইলের নাম অনুসারে। এখন আমাদের 1 থেকে 48 পৃষ্ঠা পর্যন্ত আপলোড হয়ে গেল। এখন আমরা যদি এখানে যাই, এই যে এখানে এডিশন, আমরা যদি এখানে প্লাস দিই তাহলে আমাদের জিনিসটা লাইভ হয়ে গেল। এটা যেমন আগের ইস্যুটা, আমরা যদি এখন রিলোড করি তাহলে আমাদের প্রথম যে সর্বশেষ যে ইস্যুটা আমরা আপলোড করলাম এই ইস্যুটা এখানে দেখাবে যে এটা লোডিং হচ্ছে, হওয়ার পর এখানে 1 থেকে 48 পৃষ্ঠা পর্যন্ত সব দেখাবে। আমরা অপেক্ষা করছি, এই যে 1 থেকে 48 পৃষ্ঠা পর্যন্ত চলে আসলো। আমি যদি এখন এখানে ক্লিক করি তাহলে পুরো পৃষ্ঠাটাই এখানে চলে আসবে, কেননা আমরা এটাকে এখনো ম্যাপ করিনি। আচ্ছা, কীভাবে ম্যাপ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। ধরুন upload পেজেস, এই যে 1 নম্বর পেজ, ক্রিয়েট এরিয়া ম্যাপ। আচ্ছা, নিয়ম হচ্ছে নিচ থেকে করা। ক্লিক করবেন, এটা আপলোড হওয়ার পর আসবে। এখানে ক্লিক করলে একটা বক্স আসবে, এটা ধরে ড্রাগ এন্ড ড্রপ করা যায়। ধরেন এই বিজ্ঞাপনটা আপনি করবেন, ম্যাপ করবেন, তাহলে বিজ্ঞাপনটা দিয়ে এখানে ম্যাপ করে দিলেন, কাজ শেষ। তারপরে হচ্ছে এটা, যত বিজ্ঞাপন আছে সব নিচ থেকে করতে হবে। এই যে এটা, সেভ। আমরা যদি আরেকটা দিই এই বিজ্ঞাপনটা, তাহলে এটা। আচ্ছা, বিজ্ঞাপন সহজ। এখন এইটা সবই সহজ। যেমন এটা আমি করলাম, ক্লিক করার পর আমি এটা করলাম, করার পর কত যেতে হবে 43-এর 1। আমি এখন 43 পেজে যাব। কিভাবে যাব? এই যে 43, 43 কোথায়? এই যে 43 গেলাম। যাওয়ার পর এটা কি আছে? নিউ ইয়র্কে আমেরিকান কারি, এই যে নিউ ইয়র্কে আমেরিকান কারি, এটার সঙ্গে এটাকে মিলে দিতে হবে। কিভাবে? একেবারে খুব সহজ। যেমন আমরা যখন এটাকে অ্যাড এরিয়া ম্যাপ করার পর একটা বক্স আসবে, বক্স আসার পর প্রথমে ডানে বামে মিলাবো, তারপর এখানে সমান করে সেভ করব। সেভ করার পর এখানে ক্লিক করবো এডিট, এখানে একটা নাম্বার আসবে 66750। তাহলে এই যে এটা 66750, আমি আবার দেখে নিই, 66750, 66750। আচ্ছা, তারপরে এখানে আপনি কি দিবেন? এই যে টাইটেলে দিবেন, আমি এখানে বাংলা ইউনিকোডে বাংলা এটা লিখে দিব যে নিউ ইয়র্কে আমেরিকান কারি অ্যাওয়ার্ড 17 নভেম্বর। এটার কাজ শেষ, সাবমিট। এখন আমরা যদি ওয়েবসাইটে যাই, যেমন আমরা যদি এখানে ক্লিক করি, মানে পেজটা কেমন হলো, যেমন আমরা প্রথমে কি করেছি, এখানে করেছি এটা, এটা যদি আমরা ক্লিক করি তাহলে শুধু এই পোর্শনটাই দেখাবে। হ্যাঁ, আমরা যদি একটু ক্লিক করি তাহলে এই পোর্শনটাই আমাদেরকে দেখাবে, বিজ্ঞাপনটা দেখাবে। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে এই নিউজটা দেখাবে এবং এই নিউজটার সাথে যে জাম্পটা এটা সরাসরি চলে আসবে। হ্যাঁ, তো বাকি কাজগুলো আপনি ঠিক এভাবেই করবেন। এখন কি আপনাকে আবার সব আপলোড করতে হবে? না, আপনি লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন। পাওয়ার পর epaper এডিশনস, তারপরে upload পেজেস, তারপরে এই যে ক্রিয়েট এরিয়া ম্যাপ, হওয়ার পর এটা আছে, এটা করতে হবে, এটা করতে হবে, এটা করতে হবে, ঠিক আছে। বাকিগুলো আপনি আপনার মতো করে করে দিবেন। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, ধরেন যেসব পত্রিকায় যেসব পেজে ফুল পেজ বিজ্ঞাপন আছে, যেমন 7 নাম্বার, 7 নাম্বারটা কেমনে করবেন আমি একটা দেখাই দিচ্ছি। এই যে 7 নাম্বার, 7 নাম্বার পেজটা একেবারেই সহজ, একবারে পুরো ইয়ে সহ। প্রথমে ডানে বামে মিলাবেন, তারপরে উপরে নিচে মিলাবেন, ওকে, সেভ। তার মানে হবে কি, যখন এটা বিজ্ঞাপনটা কেউ দেখতে চাইবে তখন ওই ওয়েবসাইটের লোগো সহ চলে আসবে। এই যে আমরা একেবারে লোগো সহ দিলাম, যেন বিজ্ঞাপনটা কোথাও শেয়ার করলে আমাদের লোগোটা সহ একেবারে শেয়ার হয়। তো আশা করছি আপনি এটা করতে পারবেন। এরপরে কোনো প্রবলেম ফেস করলে আমাকে নক দিন। Thank you, আসসালামু আলাইকুম।